হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি হাওড়া স্টেশন To বালাসোর। কীভাবে যাচ্ছি না যাচ্ছি এই ভিডিওটি তোমরা দেখতে পাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট অফ অল আমরা চলে এসেছি হাওড়া স্টেশন এবং আমরা ওয়েটিং রুমে যেয়ে এখন বসবো, কেননা আমাদের এসি কাটা রয়েছে, টাইম রয়েছে দেড়টা, দেড়টার সময় আমাদের ট্রেন রয়েছে। দশ টাকা দিয়ে ওয়েটিং রুমের টিকিট কেটে আমরা বসবো ওয়েটিং রুমে। সো ওয়েটিং রুম কিছুটা এরকম তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিও স্ক্রিনে। তো বন্ধুরা, আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি বাইরের দিকে এবং আমরা দেখছি কোন প্ল্যাটফর্মে রয়েছে আমাদের ট্রেন। হ্যালো বন্ধুরা, এই ট্রেনে আমরা যাব বালাসোর। তোমরা দেখতে পাচ্ছ এটা এসি ট্রেন। তো ফাইনালি আমি সিট পেয়ে গিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ window side thirty four seat number. So আমরা বসে পড়েছি সিটে।
তো বন্ধুরা, আমাদের ইতিমধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সো আমরা চলে যাচ্ছি বালেশ্বর। কিছুটা বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাব। এটা ভিতরের দৃশ্য এবং তার বাইরের দৃশ্য কিছুটা এরকম। এবং আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বালেশ্বর।